বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? প্রাচীন সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিবারের মতন এবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে পরিচয় করিয়ে দেবো মাওলানা মোহাম্মদ আল সাইদি কবিরাজের সাথে। উনি ভারত বাংলাদেশ বিখ্যাত মায়ানমার প্রশিক্ষণপ্রাপ্ত কবিরাজ, বারো বছর। আপনি কি ভাবছেন গুরুজিকে বলুন। মানসিক অশান্তি, পারিবারিক সমস্যা, বিয়ে শাদিতে বাধা, ব্যবসা বাণিজ্যতে অশান্তি, কর্মস্থলে মন বসছে না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, প্রেম ভালোবাসা ব্যর্থতা, যে কোনো জটিল ও কঠিন রোগের চিকিৎসা করা হয়। আপনি বাংলাদেশের বিভিন্ন মাধ্যমে কবিরাজি করে ফেসবুকে কাজ করে প্রতারিত হয়েছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে আল্লাহ পাক রাব্বিল আলামিনের প্রতি বিশ্বাস রেখে ইনশাল্লাহ হুজুরের সাথে যোগাযোগ করবেন। ওনার যোগাযোগের ঠিকানাটা হচ্ছে সিলেট জাফলং মামার দোকান এবং ওষুধ ও তদবির কোরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাঠানো হয়। ওনার যোগাযোগের mobile number zero one double three four one five two one zero five. এই নাম্বারের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার জন্য। ইনশাল্লাহ জিন, পরি, জিন্নাতি, খারাপ জিনিসের আসর থাকে, সেগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।